আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। Mokbul print shari দোকানে কিন্তু সবসময় আপনারা নতুন নতুন কালেকশন ইনশাল্লাহ সবসময় পাবেন। এই যে দেখেন কাপড়ের পাহাড় চলে আসছে। এই যে দেখেন এই সপ্তাহে নতুন নতুন যেগুলো কাপড় আসছে, এই যে দেখেন, এই যে দেখেন 3100 পিস মাল এসে এখন মাত্র, সেজন্য ভিডিওটা রানিং করলাম। যারা পাইকারি ব্যবসা করবেন শাড়ি কাপড় নিয়ে আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারেন। তো আমার ছোটো ভাই আপনাদেরকে মাল দেখাবে। দেখেন এই যে দেখেন, এটা হলো একটা ডিজাইন, কত সুন্দর ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনের এক বান্ডেলে 25 পিস করে থাকে, প্রত্যেকটা ডিজাইনের বান্ডেলে থাকে 25 পিস করে। এই যে দেখেন এক বান্ডেলে 25 পিস করে থাকবে। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, এই শাড়ি একটা কাপড়ের দাম 520 টাকা, 480 টাকার নিচে কোনো জায়গায় পাবেন না। আর আমরা দিব মাত্র এগুলা 420 টাকা করে। এই যে দেখেন 480 টাকার মাল আমরা দিতেছি মাত্র 420 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এটা হলো একটা ডিজাইন, এই সামনের ডিজাইনটা দেখাও। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই ডিজাইনটা যেটা দেখাইলাম, এই যে এগুলো দেখেন, এই যে এমনি ধরো, এই যে এগুলো সব, এই যে দেখেন এগুলো সব হইলো গিয়ে এই ডিজাইনটা, ঠিক আছে? এই যে ডিজাইনটাই দেখাইলাম এই ফার্স্ট টাইমে। তারপর দেখাবো এই যে এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা বান্ডেল এরকম থাকবে। এই যে দেখেন ডিজাইনগুলো দেখেন, এই যে দেখেন এটা প্রত্যেকটা মাল হলো সুইচ বয়েল আঁচল মনপুরা, সুইচ বয়েল আঁচল মনপুরা। যারা মাল নিতে চান পাইকারি, তারা অবশ্যই পাইকারি নিতে পারবেন। এক বান্ডেলে 25 পিস করে আছে, বান্ডেল বান্ডেল মাল নেবেন তাহলে পাইকারি দামে নিতে পারবেন। এই যে দেখেন প্রত্যেকটা মাল কিন্তু অসম্ভব সুন্দর ডিজাইন, 100 100 ডিজাইনগুলো দেখেন। 480 টাকার মাল আমরা দিব মাত্র 420 টাকা করে। এই যে দেখেন কালারগুলো প্রত্যেকটা মালের, হ্যাঁ ওইখান থেকে কালারগুলো সামনে রাখো, এখান থেকেই। এই যে এটা হলো একটা কালার, এটা দেখেন আরেকটা কালার, সরা দিও। এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে দেখেন এটা হলো আরেকটা কালার, এই যে এটা দেখেন এটা হলো আরেকটা কালার। অর্থাৎ প্রত্যেকটা ডিজাইনের কালার পাবেন 5টা থেকে 6টা করে কালার। এই যে দেখেন এটা ডিজাইনটা দেখছেন কত সুন্দর। তারপর আরেকটা ডিজাইন দেখাও। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন। এই যে এটার বান্ডেলগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন এগুলো বান্ডেল। এই যে দেখেন অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমার ছোট ভাই আপনাদেরকে দেখাইতেছে, একটা মাল দেখাই দাও। যারা পাইকারি মাল নেবেন তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা, এখানে না এটা না, এই যে আপনার সবুজটা দেখাও, হ্যাঁ সবুজটা দেখাও। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একটু পিছনে রাখো নিচে। এই যে ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা কত সুন্দর। আহ, এই যে এখানে কালারগুলো রাখো নিচে। এটা একটা কালার, দুইটা কালার। এই যে দেখেন এটা আরেকটা কালার, তিনটা কালার।
এই যে দেখেন, এটা হলো আরেকটা কালার, চারটা কালার। এই যে এটা হলো আরেকটা কালার, পাঁচটা কালার। প্রত্যেকটা মালের এরকম পাঁচটা করে কালার পাবেন। এই ডিজাইনটা একটা দেখাও। এই যে দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর ডিজাইন, বাটিক ডিজাইন করা হয়েছে। এখান থেকে আমার ছোটো একটা দেখাইবো। এই যে দেখেন, এই যে যারা পাইকারি মাল নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বনিম্ন 20-50 পিস মাল নিয়ে আমার এখান থেকে শুরু করতে পারবেন। নিচে রাখো। এই যে দেখেন, এটা ডিজাইনটা কত সুন্দর। এটা ডিজাইনটা হবে এরকম, একটা কালার, তারপরে যে একটা কালার, দুইটা কালার, এই যে তিনটা কালার, চারটা কালার, এই যে একটা পাঁচটা কালার। প্রত্যেকটার মধ্যে পাঁচটা থেকে ছয়টা করে কালার পাবেন। প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা থেকে ছয়টা করে কালার পাবেন। এখান থেকে একটা ডিজাইন খুলে দেখাও। নিচেরটা, নিচেরটা হয় এটা, ওই যে ওই কোনোটা টান দাও, এই যে কোনোটা, এই যে টান দাও, এই টান দাও। এই যে দেখেন, এই বান্ডেলও প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে থাকবে। প্রত্যেকটা বান্ডেলে 25 পিস করে থাকবে। দাম ধরবো মাত্র 420 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন তাদের কাছে দাম ধরবো মাত্র 420 টাকা করে, শুধুমাত্র পাইকারি, কোনো খুচরা নেওয়া হবে না এখানে। এই যে দেখেন, এটা ডিজাইনটা, এটার মধ্যেও পাঁচটা কালার পাবেন। প্রত্যেকটা মাল কিন্তু 480 থেকে 520 টাকার কাপড়, এগুলো আমরা দিতেছি মাত্র 420 টাকা করে। 520 টাকার মাল প্রতি পিসে 100 টাকা ছাড়, মাত্র 420 টাকা করে। এই যে দেখেন, এটারও পাঁচটা কালার। আরও অন্য অন্য মাল আছে। এই যে এই ব্লাউজের শাকের মালটি দেখাও। এই যে দেখেন, এটা হলো ব্লাউজের সহ। এই একটা শাড়ির দাম বাজার যাচাই করে 550 টাকা রেট আছে। নিচে রাখেন। এই যে আমার ছোটো ভাই দেখাইতেছে আপনাদেরকে, এই যে এটা হলো গিয়া 550 টাকার ব্লাউজের সহ, আর আমরা ধরবো 100 টাকা ছাড়, 450 টাকা করে। যারা পাইকারি মাল নেবেন, এই যে ব্যাগওয়ালার মাল আছে, ব্যাগ ছাড়াও আছে, একই দাম। আখি প্রিন্টের মাল আছে, ঐশীর মাল আছে, সামিয়া মাল আছে, বিভিন্ন কোয়ালিটির মাল আছে। যারা পাইকারি মাল নেবেন অবশ্যই এগুলা ব্লাউজ পিস সহকারে নিতে পারবেন মাত্র 450 টাকা করে। 450 টাকা ব্লাউজ পিস সহ। এই যে দেখেন, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং ব্লাউজ পিস পাবেন। তারপর আছে আপনার ডিজিটাল ব্লাউজ পিস সহ, ডিজিটাল ব্লাউজ পিস সহ দেখাও। এই যে এটা আছে আপনার প্রজাপতি ডিজাইন, ফুলের ডিজাইন, ময়ূর ডিজাইন, বিভিন্ন ডিজাইন আমার কাছে পাবেন। এই যে দেখেন, এটা হলো প্রজাপতি ডিজাইন, ডিজিটাল মিঠাই। আগে আপনারা কিন্তু আমার কাছ থেকে এগুলো 600 টাকা, 650 টাকা নিয়েছিলেন। এখন যারা মাল নেবেন প্রতি পিসে 20 টাকা করে ছাড় দিয়ে দিব। বাজার মন্দা হিসেবে প্রতি পিসে 20 টাকা করে ছাড়, অর্থাৎ মাত্র 580 টাকা করে। 580 টাকা করে। যারা আমাদের কাছ থেকে এই ব্লাউজের সহকারে সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এই যে দেখেন, মাত্র 580 টাকা করে ব্লাউজ সহ। 600 টাকা করে নিছিলেন, 650 টাকা করে নিছিলেন, এখন প্রতি পিসে 20 টাকা করে ছাড় দিয়ে দিলাম।
তারপরে এই যে দেখেন এমআরএস শাড়ি আগে যারা নিছেন ৫০০ টাকা করে, এমআরএস শাড়ির ডিজাইন এসে আপনার ৬টা ডিজাইন আছে, এমআরএস শাড়ির ৬টা ডিজাইন আছে। এই যে ডিজিটাল এমআরএস শাড়ি লেখা আছে, যে দেখেন ডিজিটাল এমআরএস। প্রত্যেকটা শাড়ি আমাদের কাছ থেকে যারা ৫০০ টাকা নিছেন, এখন বাজার কি বলবো, এখন খালি কিনু মতো দোকান নিয়ে করা মাল বিক্রি করা, যারা মাল স্টক করতে চান এখন মাল নিয়ে স্টক করেন। এই যে দেখেন আমরা এই মালটি বর্তমানে হিসাবে লসের কথা হিসাবে, এই যে দেখেন এগুলা যারা এখন এমআরএস শাড়ি নেবেন দাম ধরবো মাত্র ৪৫০ টাকা করে। ৫০০ টাকা কিন্তু শাড়িগুলো নিছেন, এখন দাম ধরবো মাত্র ৪৫০ টাকা করে। কিন্তু মাল নিতে হবে পেটি পেটি, ওই এক পিস দুই পিস পাঁচ পিস হবে না, মিনিমাম এক পেটি মাল নিতে হবে ২৫ পিস করে। এটা হলো ব্লাউজ ডিজিটাল শাড়ি, ডিজিটাল শাড়ি মাত্র ৪৫০ টাকা করে। এই যে দেখেন মাত্র ৪৫০ টাকা করে শুধু পাইকারি। তারপরে এই আইটেমটা আছে, এটা হলো গিয়া মকবুল প্রিন্টের পাকি শাড়ি মাত্র ৩০০ টাকা করে। এই যে দেখেন মাত্র ৩০০ টাকা করে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে পাকি শাড়ির। আর একটা ডিজাইন দেখা দাও খুললা। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন মাত্র ৩০০ টাকা করে। এই যে পিছন থেকে খুলে দেখা হয়, টান দাও, সামনে যাও, আরো সামনে যাও, আর সামনে যাও, সামনে যাও, এদিকে যাও। এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এটার দামও কিন্তু রাখবো ৩০০ টাকা করে। ৩০০ টাকার ওই জামদানি ডিজাইনটা খুলে, এই এফার ডিজাইনটা, এফার হ্যাঁ এই ডিজাইনটা একটা জামদানি ডিজাইন খুলে দেখাও, সেরকম ডিজাইন ৩০০ টাকার ডিজাইন কিন্তু আপনারা আমার কাছে প্রতি সপ্তাহে মিনিমাম ২০টার উপর ডিজাইন আসে, ইনশাল্লাহ শেষ হয়ে যায়। দামে কমে দিয়ে দিছি, মাল সেল হয় বেশি। এই যে দেখেন ৩৫০ টাকা ৪০০ টাকা একটা মাল লাগবো দাম, আর আমরা দিয়ে দিছি মাত্র ৩০০ টাকা করে। কানার বা অন্ধ আপনারা ৫০০ টাকা চোখ বুঞ্জে বিক্রি করতে পারবেন এগুলো মাল। এই যে দেখেন জামদানি ডিজাইনটা, প্রত্যেকটা ডিজাইনের ৫টা করে কালার পাবেন, দাম দিব মাত্র ৩০০ টাকা করে। তারপর আছে ৩৫০ টাকার, এই যে দেখেন প্রিমিয়াম নাইস বয়েল, এই যে দেখেন প্রিমিয়াম নাইস বয়েল, এই একটা শাড়ির দাম ৪৫০ টাকা করে বিক্রি করতেছে, আর আমরা ধরবো মাত্র ৩৫০ টাকা করে। এই যে দেখেন মাত্র ৩৫০ টাকা করে নাইস বয়েল মাছরাঙ্গা যারা নিতে চান পাইকারি, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পাইকারি মাল নিতে পারবেন। এটার মধ্যে ১৫০-র উপরে ডিজাইন আছে নাইস বয়েলের মধ্যে, নাইস বয়েল শাড়ি ১৫০-র উপরে ডিজাইন আছে। এই যে দেখেন এগুলো কিন্তু সম্পূর্ণ নাইস বয়েল ডিজাইন, এই যেগুলো নাইস বয়েল, এই যে এইদিকে যা আছে সব নাইস বয়েল। এই যে এদিকে এই যে দেখেন এগুলো সব হলো নাইস বয়েল শাড়ি। যারা পাইকারি মাল নিতে চান পেটি পেটি, তারা আমাদের কাছ থেকে পাইকারি মাল নিতে পারবেন। অবশ্যই যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটা অবশ্যই আপনারা ফলো করে রাখেন। যারা ইউটিউবে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চেষ্টা করবেন আমার দোকানে এসে মাল নেওয়ার জন্য। আমার দোকানের ঠিকানা নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট, শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ড, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে কাশেম মার্কেট আমাদের দোকান। সপ্তাহ ৭ দিন খোলা আছে। দোকানে আসে মাল নেওয়ার চেষ্টা করবেন। না আসতে পারলে শুধুমাত্র ১,০০০ টাকা ২,০০০ টাকা পাঠাইলে আমরা কুরিয়ার সার্ভিসে ১০০ পিস ২০০ পিস মাল কুরিয়ার সার্ভিসে কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।